ভোরের আলোয় শহরটা আজ যেন অন্যরকম। রাস্তায় হালকা কুয়াশা, দূরে আজানের ধ্বনি ভেসে আসছে। রাফি জানালার পাশে বসে এক কাপ চা হাতে নিয়ে ভাবছে, জীবনের মানে আসলে কি? শুধু নিজের উন্নতি, না অন্যদেরও পথ দেখানো? গত এক বছরে রাফি অনেক দূরে এসেছে। দারিদ্র্য, সম্পর্ক ভাঙা, মানসিক কষ্ট, সবকিছুর ভেতর দিয়ে পার হয়ে এখন সে এক নতুন মানুষ। কিন্তু তার অন্তরে একটা নতুন ইচ্ছে জেগেছে, যে আলো আমি পেলাম সেটা যেন অন্যদের জীবনে পৌঁছে যায়। একদিন এক স্কুলে আমন্ত্রণ পেল রাফি। ওরা চায় সে এসে ছাত্রদের সামনে কথা বলুক, কিভাবে সে নিজের জীবনের অন্ধকার থেকে আলো খুঁজে পেয়েছে। মঞ্চে উঠে রাফি প্রথমে একটু থমকাল। শতাধিক কিশোর তার দিকে তাকিয়ে আছে, সবার চোখে আগ্রহ আর কৌতূহল। রাফি বলল, তোমরা জানো, আমি স্কুলে খুব সাধারণ একজন ছিলাম। আমি কখনো ভাবিনি আমি কিছু হতে পারব। কিন্তু একদিন বুঝলাম, আমাদের সীমাবদ্ধতাই আসলে আমাদের সুযোগ। সবাই চুপচাপ শুনছিল। রাফি বলল, আমি হার মেনেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে আরেকটা সুযোগ দিয়েছিলেন, যেন আমি নিজের গল্প দিয়ে অন্যদের জাগাতে পারি। সেই দিন থেকে রাফির জীবন শুধু নিজের নয়, এখন তার জীবনের উদ্দেশ্য হল অন্যদের ভেতর লুকিয়ে থাকা আশার আগুন জ্বালানো। একদিন এক ছেলেটা রাফির ইনবক্সে লিখল, ভাই, আমি আত্মহত্যা করার আগে আপনার ভিডিও দেখেছি, এখন মনে হয় আমি বাঁচতে পারি। রাফি পড়ে থমকে গেল। হাত কাঁপছিল, চোখে জল এসে গেল। এই এক লাইনই তার পুরো জীবনের সবচেয়ে বড় পুরস্কার। সে নিজেকে বলল, আমি সফলতা পেয়েছি কারণ আমি একটা প্রাণ বাঁচাতে পেরেছি। তবে সবার চোখে এই পরিবর্তন ভালো লাগেনি। কিছু মানুষ বলতো, ও এখন ইউটিউবার হয়েছে, বড় বড় কথা বলে, এত অনুপ্রেরণা দিলে নিজের জীবনেই কি নিখুঁত? রাফি এসব শুনে শুধু হাসত। তার উত্তর ছিল সহজ, আমি নিখুঁত নই, আমি উন্নতির পথে আছি। সমাজ সবসময় কথা বলবে, কিন্তু যে মানুষ নিজের কাজ করে যায়, তার কাজই একদিন সমাজের উত্তর হয়ে দাঁড়ায়। রাফি এখন একা কাজ করে না। সে গ্রামের কিছু তরুণকে নিয়ে একটা ছোট টিম গড়ল। নাম দিল আলো দল। ওরা সবাই মিলে ভিডিও তৈরি করে, অনুপ্রেরণামূলক সেশন নেয়, স্কুলে যায়, গ্রামে যায়, মানুষকে শেখায় কিভাবে হতাশা থেকে ফিরে আসতে হয়, কিভাবে নিজের স্বপ্নে স্থির থাকতে হয়। রাফির টিমের মূল মন্ত্র, একটা মোমবাতি আরেকটা মোমবাতি জ্বালাতে কখনো নিভে যায় না। একদিন মা রান্নাঘর থেকে ডেকে বললেন, রাফি, আজ পাড়ার মসজিদে সবাই তোমার ভিডিওর কথা বলছিল, বলল ছেলেটা অনেক বদলে গেছে। রাফি হেসে বলল, মা, আমি শুধু চেষ্টা করেছি নিজের মতো করে ভালো কিছু করতে। মা মৃদুকণ্ঠ বললেন, তুই এখন শুধু আমার ছেলে না, তুই অনেক ছেলের সাহস। রাফির চোখে জল চলে এলো। জীবনের সবচেয়ে বড় তৃপ্তি তখনই আসে যখন তোমার পরিবর্তনে কারো মুখে হাসি ফোটে।
একদিন পুরনো জায়গায় গেল রাফি, সেই নদীর ধারে যেখানে একসময় একা বসে ভেবেছিল জীবন শেষ। আজ সেখানে বসে সে বলল, এক বছর আগে আমি এখানে হার মানতে চেয়েছিলাম, আজ আমি এখানে এসেছি কারণ আমি জিতেছি। হাওয়ায় ভেসে আসা পাতার শব্দে মনে হল প্রকৃতিও যেন বলছে, তুমি পারেছ রাফি। রাফির গল্প ধীরে ধীরে মিডিয়ায় ছড়িয়ে পড়ল। কয়েকটা পত্রিকা লিখল, এক সাধারণ যুবক যে নিজের হতাশা থেকে হাজারো মানুষকে আশা শিখিয়েছে। টিভি প্রোগ্রামে ডাক পড়ল। রাফি কথা বলল আত্মবিশ্বাসের সঙ্গে, আমি কোনো বিশেষ মানুষ নই, আমি সেই মানুষ যে একদিন ভয় পেয়েছিল, কিন্তু আজ আমি জানি ভয়ও একটা শিক্ষক, যদি তুমি তাকে বুঝতে পারো। হাজারো তরুণের চোখে এখন রাফি শুধু ইউটিউবার নয়, সে এক আলো জ্বালানো মানুষ। রাফি এখন ভালো ইনকাম করে, কিন্তু সে নিজের টিমের কিছু আয় দিয়ে গরিব ছাত্রদের স্কলারশিপ দেয়। তার বিশ্বাস, যে অর্থ অন্যের কাজে লাগে না, সেই অর্থ কোনোদিন আশীর্বাদ হতে পারে না। একদিন তার এক বন্ধু বলল, তুই এত কষ্ট করিস কেন, এখন তো আর্থিকভাবে ঠিক আছিস। রাফি হেসে বলল, আমার কাজ টাকা নয়, পরিবর্তন। আমি চাই আমার গল্পের পরে কেউ যেন নিজের জীবন ত্যাগ না করে। এক রাতে ছাদে দাঁড়িয়ে রাফি আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি জানো আমি কতবার পড়েছি, কতবার কেঁদেছি, কিন্তু আজ আমি কৃতজ্ঞ, কারণ তুমি আমাকে শক্ত করে তুলেছ। হঠাৎ হালকা বাতাস বইল, চাঁদের আলো তার মুখে পড়ল। রাফির মনে হল তার কষ্টের প্রতিটা মুহূর্ত আসলে একটা দরজা ছিল, যা খুলে দিয়েছে শান্তি ও আলোতে ভরা এক জীবন। রাফি এখন প্রায়ই বলে, যে মানুষ নিজের পতনের পরও উঠে দাঁড়ায়, সেই একদিন অন্যদের ওঠার কারণ হয়। তার জীবন একটা প্রমাণ, সফলতা মানে বিলাসিতা নয়, বরং নিজের গল্প দিয়ে কারো জীবনে আলো আনা।